আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব রমজানের শেষ ১০ দিনের গুরুত্বপূর্ণ আমল ও দোয়া সম্পর্কে। পবিত্র রমজানের শেষ দশক খুব গুরুত্বপূর্ণ, কারণ শেষ দশকে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা খুব বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনগুলোতে আমলের মাত্রা বাড়িয়ে দিতেন। আমাদের উচিত পবিত্র রমজানের এই দশককে যথাযথ গুরুত্ব দেওয়া, এবাদত বন্দিগি বাড়িয়ে দেওয়া। শেষ দশকের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ কিছু আমল উল্লেখ করা হলো। নাম্বার ১, এবাদতের পরিমাণ বাড়িয়ে দেওয়া। পুরো রমজান জুড়েই নবীজি আমলের উপর থাকতেন, শেষ দশক এলে তা আরও বেড়ে যেত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে এবাদতের মাত্রা এত বেশি বাড়িয়ে দিতেন যেমনটি অন্য সময় করতেন না। নাম্বার ২, পরিবার পরিজনকে জাগিয়ে দেওয়া। রমজানের শেষ দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত জাগতেন, শেষ রাতে পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমজানের শেষ দশক এলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমর শক্ত করে বেঁধে নিতেন এবং রাত জেগে থাকতেন ও পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। নাম্বার ৩, ইতেকাফ করা। রমজানের শেষ দশকে এতেকাফের গুরুত্ব অপরিসীম, এটি সুন্নত আমল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্তেকাল পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতেকাফ করেছেন, এরপর তার স্ত্রীরাও ইতেকাফ করেছেন। নাম্বার ৪, লাইলাতুল কদর অনুসন্ধান করা। মহান আল্লাহ লাইলাতুল কদর সম্পর্কে ইরশাদ করেছেন, নিশ্চয় আমি একে নাজিল করেছি মহিমান্বিত রাতে, লাইলাতুল কদর। আপনি কি জানেন মহিমান্বিত রাত কি? মহিমান্বিত রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। সেই রাতে প্রতিটি কাজের জন্য ফেরেশতারা এবং রূহ তাদের প্রতিপালকের আদেশ ক্রমে অবতীর্ণ হয়। সেই রাতে শান্তি শান্তি ফজর হওয়া পর্যন্ত। লাইলাতুল কদর অনুসন্ধান বলতে মূলত বিশেষ ফজিলত লাভের আশায় গুনাহ বর্জন এবং ইখলাসের সঙ্গে দোয়া, দরুদ, জিকির, আজকারের মাধ্যমে সময় অতিবাহিত করাকে বোঝানো হয়। যেহেতু রাতটি কখন তা নিশ্চিত নয়, তাই শেষ দশকে বিশেষ করে বেজুড় রাতগুলোতে লাইলাতুল কদর অনুসন্ধান করতে বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা শেষ দশকের বেজুড় রাতে লাইলাতুল কদরের অনুসন্ধান করো।
নাম্বার ৫, বেশি বেশি দোয়া করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে বেশি বেশি দোয়া করতেন। উম্মতকে শেষ দশকে বেশি বেশি দোয়া করার পরামর্শ দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল, যদি আমি লাইলাতুল কদর জানতে পারি তাহলে সে রাতে কি বলবো? তিনি বলেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি মহানুভব, ক্ষমাশীল এবং ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আমাকে ক্ষমা করুন। নাম্বার ৬, তওবা করা। মহান আল্লাহর কাছে গুনাহ মাফ করিয়ে নিজেকে পরিশুদ্ধ করার মাস রমজান। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও প্রতিদিন ৭০ থেকে ১০০ বার তওবা ও ইস্তিগফার করতেন। রমজান ছাড়াও এই আমল নবীজির নিয়মিত ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর শপথ, আমি প্রতিদিন আল্লাহর কাছে ৭০ বারেরও বেশি ইস্তিগফার ও তওবা করে থাকি। কোনো ব্যক্তি যদি রমজানে তার গুনাহ ক্ষমা করাতে ব্যর্থ হয়, তবে তার প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হুঁশিয়ারি রয়েছে। তিনি বলেছেন, ওই ব্যক্তির নাক দুলা দূষরিত হোক, যে রমজান পেল এবং তার গুনাহ ক্ষমা করার আগেই তা বিদায় নিল। নাম্বার ৭, সদকাতুল ফিতর আদায় করা। পবিত্র রমজানের শেষ দশকের আরেকটি গুরুত্বপূর্ণ আমল সদকাতুল ফিতর আদায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের নামাজের আগে সদকাতুল ফিতর আদায় করতেন। নবীজির উম্মত হিসাবে আমাদের উচিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো উল্লেখিত আমলগুলো শেষ দশকে যথাযথ সম্পন্ন করা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।